বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে রাজনৈতিক অতিথি হিসেবে অবস্থান করছেন। তবে তার সঙ্গে দেখাসাক্ষাৎ করার সুযোগ বেশ সীমিত এবং বিশেষত ভারতের উচ্চতর রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে তার সাক্ষাৎ হচ্ছে খুবই কম। নিরাপত্তা বিষয়ক কঠোর ব্যবস্থাপনা এবং রাজনৈতিক সম্পর্কের কারণে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারছেন না অনেকেই। বিশেষ করে জাতিসংঘের দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিওনাল ডিরেক্টর হিসেবে কর্মরত তার মেয়ে সায়মা ওয়াজেদ, যিনি দিল্লিতেই কর্মরত, তার সঙ্গে নিয়মিত দেখা হলেও মা মেয়ে একসাথে থাকতে পারছেন না, কারণ সায়মা ওয়াজেদ জাতিসংঘের গুরুত্বপূর্ণ পদে কর্মরত এবং শেখ হাসিনা ভারতের অতিথি হিসেবে অবস্থান করছেন। বিবিসি বাংলার সিনিয়র কূটনৈতিক সাংবাদিক নয়নিমা বসু জানান, শেখ হাসিনা যদিও সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারছেন, তবে সবার সাথে সামাজিক মেলামেশা করতে পারছেন না। তার সঙ্গে যোগাযোগ সীমিত রাখা হয়েছে এবং এর পেছনে ভারত সরকারের নিরাপত্তা ব্যবস্থার প্রভাব রয়েছে। নয়নিমা বসু আরও জানান, শেখ হাসিনার নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠোর এবং মাত্র কিছু লোকই তার সঙ্গে সাক্ষাৎ করতে সক্ষম। এমনকি ভারত সরকারের শীর্ষ দুই নেতা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন তিনি, তবে সেটা খুবই বিরল এবং তখনই যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে। এখানে উল্লেখযোগ্য যে শেখ হাসিনা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখার সুযোগ পেয়েছেন। তবে তার শারীরিক উপস্থিতি ও সামাজিক মেলামেশা বর্তমানে সীমিত, যা ভারতের নিরাপত্তা ব্যবস্থাপনার কারণে।